এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, কাপড় কম্বো হ্যান্ড পেইন্টের কাজ করেন, মানে তুলি প্রিন্টের কাজ করেন, তাদের জন্য বেটার কালেকশন। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, কাপড় কম্বো হ্যান্ড পেইন্টের কাজ করেন, মানে তুলি প্রিন্টের কাজ করেন, তাদের জন্য বেটার কালেকশন এবং খুবই খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে সেল করে যাচ্ছি। কারণ আমার গায়ে কিন্তু একটা পাঞ্জাবি পরা দেখতেছেন আপনারা, কতটা ফিনিশিং এবং কতটা স্মার্টলি ব্যাপারটা। তো আমরা কিন্তু সব সময় কিন্তু এখনকার টিনেজারকে টার্গেট করে কিন্তু পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। কারণ একটা জিনিস আপনারা সব সময় জানেন যে পাঞ্জাবিগুলো একটা কাস্টমার যখন পরে সবসময় ফিটিং চায়, আর এইটাকে মাথায় রেখে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবির কাটিং এবং প্রত্যেকটা পাঞ্জাবির ফিনিশিং এবং প্রত্যেকটা পাঞ্জাবির কোয়ালিটিকে মেনটেন করে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি। কারণ আমরা জানি যে আমরা কোনো কাস্টমারকে যদি প্রোডাক্ট দিতে যাই, সেই প্রোডাক্টটা যেন খুবই কোয়ালিটিফুল এবং সেই প্রোডাক্ট যেন খুবই স্মার্টলি ভাবে ফিনিশিং, কলার শেপ এবং মানে প্লেটটা এটা যেন খুবই মানে ভালো হয় এবং কোয়ালিটিফুল হয়। আর সেটাকে যদি কাস্টমারকে আপনি দিতে পারেন আপনার প্রোডাক্টগুলো, কাস্টমার কিন্তু খুবই খুবই খুশি হবে। আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি। আমাদের কাছে হিউজ কালেকশনগুলো আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। আমরা প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আমরা হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের কাছে স্টক করা আছে। আমাদের কাছে অনেক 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 কালেকশন কিন্তু আছে। আমাদের এই পাশে কিন্তু পুরোটা কিন্তু আমাদের স্টোর। আমাদের কিন্তু এক কালার আমাদের কাছে এই পাঞ্জাবিগুলোর সাথে কিন্তু আপনারা শাড়ি মিলাই নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে এক পিস শাড়ি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এক কালার শাড়িটা দূর দেখাই, এটা কিন্তু সেমি মসলিন শাড়ি। তো এখন যারা বেটার কালেকশন খুঁজতেছেন, মানে ভালো কোয়ালিটি খুঁজতেছেন শাড়িগুলো, তারা কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি এবং পাঞ্জাবি ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন হ্যান্ড পেইন্টের জন্য। আমরা কিন্তু হ্যান্ড পেইন্টের জন্য যারা ভালো কোয়ালিটি খুঁজতেছেন তারা কিন্তু একসাথে অর্ডার করলে কিন্তু পারচেস করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন একসাথে টোটাল প্রোডাক্ট। এখন কিন্তু শুধু আমাদের সেমি মসলিন, আমাদের কিন্তু হাফ সিল্ক শাড়িগুলো কিন্তু পাবেন। যেমন এটা আমি ব্লু ব্লু কালারটা দেখেন আমাদের কতটা কোয়ালিটি ফুল শাড়িগুলো, এবং একটা গ্লেসিং ব্যাপার আছে কিন্তু। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর করে ডাইং করা এবং সুতোগুলো খুবই পাকা করা, যে কারণে আপনারা সব সময় আমাদের কাছ থেকে ভালো কালেকশনগুলো নিতে পারবেন। এক জায়গায় থেকে অর্ডার দিলে সব ধরনের প্রোডাক্ট পাবেন। এখন আমি শর্টকাটে বলে দিচ্ছি আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে সুতি ওড়না পাবেন ব্লক প্রিন্টের, এবং আমাদের কাছে পাবেন এক কালার আড়াই হাত বহরে গস কাপড় পাবেন। আমাদের কাছে পাবেন half silk sari, semi muslin sari, এক কালার পাঞ্জাবি এবং হিউজ ধরনের প্রোডাক্ট, বগুড়া উলের শাল, টোটাল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শুধু অর্ডার করলে একসাথে সব প্রোডাক্ট স্যাম্পল হিসেবে নিতে পারতেছেন। কারণ আপনারা যদি বিজনেস করতে চান, নির্দিষ্ট একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে অল্প রেঞ্জের মধ্যে প্রোডাক্ট পাবেন এবং ভালো কোয়ালিটি এবং এক জায়গা থেকে সব প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কারণ এখন কিন্তু মার্কেটে যাওয়াটা টাফ একটা ব্যাপার এবং ভালো কোয়ালিটি একবার যদি বুঝে যান যে মার্কেটে সেও আমি ভালো কোয়ালিটি অনলাইনে পাচ্ছি একটা জায়গা থেকে, একটা প্ল্যাটফর্ম থেকে, তো সেটা আপনার জন্য সবচেয়ে বড় একটা মাধ্যম, আর সেটা আপনার জন্য ভালো একটা গুড নিউজ, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আমাদের এই ভিডিওটা কিন্তু ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু ভিজিট করতে পারবেন। এবং যারা সরাসরি কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল দিয়ে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।